পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনার ফোনটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে একদম সহজ কিস্তিতে নিতে পারবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন, একদম সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন, কোনো কার্ড, কোনো ঝামেলা, কোনো কিছু ছাড়াই আপনি নিতে পারবেন।
আচ্ছা, কোনো কার্ড লাগতেছে না এখন। এই প্রথম ভিভোর শোরুমে দাও
পঁচিশশো টাকা দিয়ে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, একদম সহজ।
পঁচিশশো টাকায়, একদম সহজ কিস্তিতে।
আপনি দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন, রিরোর পাওয়ার ব্যাংক আপনি পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক কেটলি পেয়ে যাবেন, কিনলেই পাবে, কিনলেই পাবে।
ওরে ভাই, হিরোর পাওয়ার ব্যাংক এটা কিনলেই পাবে। কোন কি?
এর পাশাপাশি হচ্ছে একটা দই মেকার পেয়ে যাবে, এটাও পাবে।
আচ্ছা, এটা কি
এর পাশাপাশি হচ্ছে একটা স্মার্ট কাপ পেয়ে যাবে, ব্যাগ পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন, একটা সেলফি স্টিক, টিডাব্লিউ, সবগুলো কিনলেই পাবে, কিনলেই পাবে, সবগুলোই দিয়ে দিব।
নিকবেন আছে এখানে, সেলফি স্টিক, এগুলো কিনলেই পাবে। কোন কি সবগুলোই দিয়ে দিবেন?
এটা শুধুমাত্র হচ্ছে সাব্বির ভাইয়ের কাস্টমারদের উপলক্ষে।
আচ্ছা, যদি গিফট টিফট না নেয় ভাই, তারপর কিছু করা যায় না?
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমারদের কথা চিন্তা করে আমরা সিক্রেট অফার রাখছি। ভাই চলে এলো, চলে এলো ভিভোর official phone Y four hundred, তার সাথে সাথে চলে এলো আমাদের শপে সাব্বির ভাই, আজকে প্রথম, এই প্রথম।
এই প্রথম
সো সাব্বির ভাই আসা উপলক্ষে আমাদের শপে থাকতেছে অনেকগুলো অফার, ধামাকা অফার থাকতেছে। এর পাশাপাশি কিস্তি সুবিধা তো থাকতেছেই, কিস্তি সুবিধা থাকতেছে, হ্যাঁ কিস্তি সুবিধা আমরা চালু করেছি অফিসিয়াল শোরুমে কিস্তি সুবিধা।
কিস্তি? কোন কি ভিভোর অফিসের শোরুমে কিস্তি? কার্ড লাগবে নাকি?
অবশ্য না, কার্ড লাগবে না, কার্ড ছাড়াই কিস্তিতে নিতে পারবে, কার্ডলেস ইএমআই নিতে পারবে।
একদম কার্ডলেস ইএমআই। কোন কি ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের শপ হচ্ছে Dhaka মিরপুর এক number, Capital Tower, ground floor, shop number তেরো, Vivo mobile touch four, Vivo mobile touch four, Capital টাওয়ারের একবারে নিচতলা।
Vivo mobile touch four, Capital Tower নিচেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আজকে এখানে হিউজ অফার দেখা যাচ্ছে, এগুলো কি কিনলে ফ্রি পাবে নাকি?
এগুলো কিনলেই ফ্রি পাবে, না লটারি না, শিওরলি ফ্রি পাবে।
লটারি টটারি না? আচ্ছা, তো আমরা আজকে আমরা শুরু করে দেখবো ভাই, বলেন।
আজকে আমরা শুরুতে ভিভোর একেবারে update phone Y four hundred এই মডেলটা আজকে আমরা দেখব।
ওয়াই ফোর হান্ড্রেড, ওয়াও।
জি, এই ফোনটায় আপনার থাকতেছে six thousand M A H battery backup আপনি পাচ্ছেন। এর পাশাপাশি আপনি এই ফোনটাতে পাচ্ছেন চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আমি দর্শকদেরকে এই ফোনটা এখন আনবক্সিং করে দেখাবো। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আরেকটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। সাথে সাথে ভাই দেখেন, জি
আচ্ছা, ফোনটা পরে দেখি আমরা। কেবল পাচ্ছে, সিম ইজেক্টর পাচ্ছে, আর এটা কি?
এটা হচ্ছে চার্জার, অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার হচ্ছে চৌচল্লিশ ওয়াটের চার্জার, চুয়াল্লিশ ওয়াটের চার্জার।
অ্যাডাপ্টার কত ওয়াটের আর কি? চুয়াল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছে।
এর পাশাপাশি একটা কাভার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কাভারও পেয়ে যাচ্ছে। ওকে,
দেখেন ভাই কি ফোন কোম্পানি নিয়ে আসলো দেখেন।
একটু খোলা দেখান আমাদেরকে, নাকি খুলে দিতে ইচ্ছা করেন আপনার?
অবশ্যই অবশ্যই, না না অবশ্যই অবশ্যই, আমি কেন খুলে দেখাবো না, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
একদম নতুন, একদম নতুন। ওরে ভাই, কালার কি দেখ, জাস্ট দেখেন।
দুইটা কালারে আপনি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ক্রিস্টাল হোয়াইট কালার, আরেকটা হচ্ছে অলিভ গ্রিন কালার।
হুম,
দুইটা কালারে আপনি পেয়ে যাচ্ছেন ফোনটা, জলপাই কালার।
একটু জলপাই জলপাই কালার লাগতেছে, তাই না?
এই ফোনটাতে আপনি দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
হুম,
এই ফোনটার সবচেয়ে বড় চমক হচ্ছে ফোনটা ডিরেক্টলি ওয়াটারপ্রুফ। কোম্পানি এই রেঞ্জে কখনো হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন আনেনি, ভিভোতে এই প্রথম আপনি পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে থার্টি মিনিটস আপনি হচ্ছে পানির নিচে রাখতে পারবেন, ইভেন আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটারের, আপনি পেয়ে যাচ্ছেন চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, ছয় হাজার এমএইচের বিগ ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন, যেটাতে সনি আইএমএক্সের লেন্স ইউজ করা আছে eight five two eight five two.
হুম,
এই ফোনটার প্রাইস হচ্ছে আঠাইশ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট এবং আপনি পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনটা কেউ যদি কিস্তিতে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার মাত্র পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবে।
হুম, ওরে বাপরে,
পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনার ফোনটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে একদম সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন, একদম সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন, কোনো কার্ড, কোনো ঝামেলা, কোনো কিছু ছাড়াই আপনি নিতে পারবেন।
আচ্ছা, কোনো কার্ড লাগতেছে না এখন, এই প্রথম ভিভোর শোরুমে দাও।
হ্যাঁ অবশ্যই আপনি ভিভো শোরুমে আপনি পেয়ে যাচ্ছেন সহজ কিস্তির সুবিধা।
আচ্ছা, তো কিস্তি কি শুধু ঢাকার ভিতরে?
কিস্তি শুধু হচ্ছে ঢাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে দিচ্ছি না আমরা, ঢাকা জেলার মধ্যে দিচ্ছি।
ঢাকার বাইরে দিচ্ছেন না? জেলা আর কি, ঢাকা জেলা।
কিস্তিতে ফোন কিস্তিতে ফোন নিতে হলে একটা কাস্টমারের তার ভোটার আইডি কার্ড লাগবে, তার যিনি গ্যারান্টর হবে ওনার ভোটার আইডি কার্ড লাগবে, এর পাশাপাশি ওনার জব আইডি কার্ড, অনেকের জব আইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, এর পাশাপাশি কারো যদি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকে সেও ফোনটা নিতে পারবে।
আচ্ছা, কি কি লাগবে? হুম,
এর পাশাপাশি তার একটা বিকাশের স্টেটমেন্ট দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু লাগতেছে না, বিকাশের স্টেটমেন্ট দিয়ে সে নিতে পারবে, একেবারে সহজ কিস্তিতে সে ফোনটা নিতে পারবে।
বিকাশ স্টেটমেন্ট থাকলেও হবে। আচ্ছা, একদম সহজ কিস্তি আপনি নিতে পারবেন। ওকে, আর অনলাইন তো কোনো পেমেন্ট নিচ্ছেন না কিস্তিতে
না, অনলাইনে আমরা পেমেন্ট নিচ্ছি না, তবে কেউ যদি হচ্ছে কিস্তিতে ঢাকার মধ্যে এসে ফোনটা না নিতে পারে সেক্ষেত্রে আমরা কোরিয়ার সার্ভিসে দিচ্ছি, সেই ক্ষেত্রে ফোনটা কোরিয়ার সার্ভিসে করেও ফোনটা নিতে পারবে।
ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে অল বাংলাদেশে সে কোরিয়ার সার্ভিসে ফোনটা নিতে পারবে।
আচ্ছা, ওটা তো ক্যাশ টাকা নিলে, ক্যাশ টাকা নিলে।
ক্যাশ টাকা নিলে অল বাংলাদেশে ফোনটা কোরিয়ার সার্ভিসে নিতে পারবে না, কিস্তিতে আমরা দিচ্ছি না, কিস্তি ডিরেক্ট শপে এসে ফোনটা নিতে হবে।
আচ্ছা, কিন্তু কিস্তি দর দিচ্ছেন না, কিস্তি ডিরেক্ট শপে এসে নিতে হবে। আচ্ছা, ক্যাশ টাকা নিলে গিফট কি কি
ক্যাশ টাকা নিলে এটার সাথে হিউজ পরিমাণ গিফট থাকতেছে।
কি কি?
প্রথমে এটার সাথে শিওরলি আপনি পেয়ে যাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক, আপনি দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন, রিরোর পাওয়ার ব্যাংক আপনি পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি জি যেটাতে আপনি ছয় মাসের ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই, হিরোর পাওয়ার ব্যাংক, দামি পাওয়ার ব্যাংক কিন্তু।
ছয় মাসের মধ্যে পাওয়ার ব্যাংকে কোনো সমস্যা হলে পাওয়ার ব্যাংক চেঞ্জ পাবেন, এটা কিনলেই পাবে।
আচ্ছা, তারপর এটা কিনলেই পাবে। তারপর
এর পাশাপাশি আপনি হচ্ছে ছয় মাসের ওয়াটার ড্যামেজের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, যেহেতু ফোনটা ওয়াটারপ্রুফ সেই ক্ষেত্রে আপনার ফোনে যদি ওয়াটার ড্যামেজের কোনো প্রবলেম হয়ে থাকে আপনি ফোনটা ওয়াটার ড্যামেজের সুবিধা পেয়ে যাবেন কোম্পানি থেকে।
হুম, আচ্ছা, কোম্পানি থেকে। আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আপনি আঠারো জিবি একটা ইন্টারনেট অফার আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন মানাবে ওয়াটার পার্কের একটা buy one get one ticket.
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনি কোম্পানির তরফ থেকে আপনি পাচ্ছেন। এর পাশাপাশি আমার শপের পক্ষ থেকে বারো থেকে চোদ্দোটা গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
কি কি এই যেগুলো পাবে,
সবার প্রথমে হচ্ছে একটা আপনি ইলেকট্রিক কেটলি পেয়ে যাবেন, কিনলেই পাবে কিনলেই পাবে।
এটা কিনলেই পাবে। কোন কি
এর পাশাপাশি হচ্ছে একটা দই মেকার পেয়ে যাবে, এটাও পাবে এটাও পাবে।
এটাও পাবে। আচ্ছা, এটা কি?
এর পাশাপাশি হচ্ছে একটা স্মার্ট কাপ পেয়ে যাবে, এটাও পাবে।
এইটাও পাবে। ও আচ্ছা, এটা কিন্তু ওই যে গরম হয় কত মানে ঠান্ডা আছে দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি হচ্ছে পানি দীর্ঘক্ষণ রাখতে পারবেন।
আবার ব্যাগ আছে, নেকব্যান্ড আছে, এখানে সেলফি স্টিক, এগুলো কিনলেই পাবে।
এর পাশাপাশি হচ্ছে একটি ব্যাগ পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন, একটা সেলফি স্টিক, টিডাব্লিউ, সবগুলো কিনলেই পাবে কিনলেই পাবে, সবগুলোই দিয়ে দিব।
কোন কি সবগুলোই দিয়ে দিবেন।
এটা শুধুমাত্র হচ্ছে সাব্বির ভাইয়ের কাস্টমারদের উপলক্ষে।
আচ্ছা, যদি গিফট টিফট না নেয় ভাই, তারপর কিছু করা যাবে?
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমারদের কথা চিন্তা করে আমরা সিক্রেট অফার রাখছি, সেটা শপে আসলেই আমরা ডিসক্লোজ করব।
আচ্ছা, ওইটা গোপন, ঠিক আছে, ওইটা সিক্রেট থাকবে।
হ্যাঁ, ওইটা গোপন থাকবে, ওইটা সিক্রেট থাকবে।
মানে ওইটা যারা গিফট না নেবেন শুধু আইসা
সাব্বির ভাইয়ের ভিডিও রেফারেন্স দিলে হচ্ছে আমরা তাদেরকে দিব, সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসছে সেই ক্ষেত্রে দিয়ে দিব।
ভাইয়ের হচ্ছে কানে কানে বলবেন যে ভাই সাব্বির ভাই ব্লগ দিকে আসি, একটা সিক্রেট অফার দিয়ে দেন, আমি গিফট নিব না, আমি গিফট নিব না, গিফট দরকার নাই, সিক্রেট অফার পেয়ে যাবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই সিক্রেট অফারটা পেয়ে যাবে, সিক্রেট অফার পেয়ে যাবে।
ওকে, তারপর ভাই
এর এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে Y Y twenty nine
Y twenty nine,
Y twenty nine এই ফোনটা আমরা দেখব। এই ফোনটা তো আপনি হচ্ছে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই ফোনটাতে আমি যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ভিভোর এই প্রথম অফিসিয়ালি সাড়ে ছয় হাজার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসছে। এই ফোনটাতে আপনি তিনটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ জিবি একটা ভ্যারিয়েন্ট, আট একশো আঠাশ জিবি আরেকটা ভ্যারিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি আরেকটা ভ্যারিয়েন্ট। টোটাল আপনি তিনটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই ফোনটাতে দুইটা কালার হয়, একটা হচ্ছে মার্বেল হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আপনার বার্গেন্ডি ব্ল্যাক কালার। টোটাল দুইটা কালারে হয়। এর পাশাপাশি এই ফোনের কনফিগারেশন নিয়ে যদি আমি কথা বলি, এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। টোটাল তিনটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাচ্ছেন। ইভেন এই ফোনটাতেও কোম্পানি সনি আইএমএক্স এর লেন্স ইউজ করেছে, যেটাতে আপনি হচ্ছে এইট ফাইভ জিরো পাচ্ছেন, Sony I M X eight five zero. এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটাতে সিক্স ন্যানোমিটারের চিপসেট দেওয়া আছে। আপনি চাইলে গেমিংও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ফোনটাতেও আপনি কিস্তিতে নিলে আপনি হচ্ছে অনেকগুলো অফার পাবেন।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তি নিলে কেমন পড়বে?
কিস্তিতে নিলে হচ্ছে আপনার twenty five percent down payment দিবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্ট আপনার দিতে হবে।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে এটা, একদম সহজ কিস্তিতে, কোনো কার্ড লাগতেছে না এখন।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, একেবারে সহজ কিস্তিতে নিতে পারবেন, কোনো কার্ড লাগতেছে না।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে
আর ক্যাশ টাকা নিলে হিউজ পরিমাণ গিফট অফার আপনার থাকতেছে।
কিস্তিতে কিছু একটা গিফট দিবেন না বেচদের?
কিস্তিতে আপনার ভিডিও রেফারেন্সে যদি আসে, সেক্ষেত্রে আমি আপনাকে একটা সিক্রেট গিফট দিয়ে দিব।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে তো হিউজ গিফট থাকবে।
আর ক্যাশ টাকা নিলে হিউজ পরিমাণ গিফট থাকবে।
এই যে এখান থেকে কি কি পাবে আমাদের একটু দেখান তো।
টোটাল একটা হচ্ছে আমি কেট আচ্ছা কিস্তিতে যদি ক্যাশ টাকা যদি ফোনটা নেয়, সেক্ষেত্রে হচ্ছে একটা ইলেকট্রিক ইলেকট্রিক কেটলি পেয়ে যাবে, এর পাশাপাশি একটা ব্যাগ পেয়ে যাবে, একটা টিডাব্লিউএস পেয়ে যাবে, একটা সেলফি স্টিক পেয়ে যাবে, এর পাশাপাশি একটা ব্লুটুথ স্পিকার পেয়ে যাবে, এর পাশাপাশি হচ্ছে একটা মুভি স্ট্যান্ড, টাচ পেন, অনেকগুলো গিফট আইটেম পেয়ে যাবে।
হুম হুম গিফট নেওয়ার জন্য আমার ব্যাগ আছে, ঠিক আছে, ব্যাগে করে নিয়ে যাবেন গিফট।
হ্যাঁ, গিফট নেওয়ার জন্য ব্যাগ আছে, ব্যাগে করে গিফট নিয়ে যেতে পারবে।
ওকে, আর গিফট না নিলে আবার সিক্রেট অফার, একদম অপশন আছে, অপশন অভাব নাই।
গিফট না নিলে সিক্রেট অফার থাকতেছে, অপশন আছে, অপশনের কোনো অভাব নাই।
সিক্রেট অফারটা দেন এমনি, এমনিতে মানে এমনি কি দেন?
সিক্রেট অফার অবশ্যই দেয়, অবশ্যই দেয় না, এমনি দেয় না, সেটা শুধু আপনার কাস্টমারদের জন্যই আমরা দিব।
সেটাই।
তারপর আমরা দেখাবো ওয়াই নাইনটিন এস প্রো। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্ট, একটা চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এটা তো আপনার থাকতেছে বিগ ব্যাটারি ব্যাকআপ আপনার থাকতেছে ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ভাই একটা জিনিস আমি আপনাকে বলতে চাই, ভিভোর এর আগে যেই ফোনটা ছিল ওই ফোনটাতে কিন্তু হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলেন, এর পাশাপাশি আপনি পনেরো ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। কিন্তু ভিভো এর এগেনস্টে যেই ফোনটা নিয়ে এসেছে সেটাতে আপনি পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ ওয়াটের চার্জার, যেটা এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ডেই আপনি পাচ্ছেন না, শুধুমাত্র আপনি ভিভোতে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনি এটাতে চার একশো আঠাশ জিবি একটা ভ্যারিয়েন্ট পাবেন, ছয় একশো আঠাশ জিবি একটা ভ্যারিয়েন্ট পাবেন।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে চার একশো আঠাশ জিবি পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওকে,
টোটাল দুইটা ভ্যারিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
এটাতেও আপনি যদি কিস্তিতে নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকার মতো আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে।
সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন, সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন।
এইটা সহজ কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা, ঠিক আছে। আর ক্যাশ টাকা নিলে
আর কেউ যদি ক্যাশ টাকায় নিতে চায় তাও আট থেকে দশটা গিফট অফার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা হচ্ছে ইলেকট্রিক, একটা হচ্ছে ডিজিটাল কাপ থাকবে, এর পাশাপাশি একটা টিডাব্লিউএস থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, অনেকগুলো গিফট থাকবে।
হুম হুম হুম
গিফটের কোনো অভাব নাই। আর কেউ যদি গিফট না নেয় সাব্বির ভাইয়ের কাস্টমারদের জন্য সিক্রেট অফার আমি দিয়ে দিব।
আর গিফট না নিলে তো সিক্রেট একটা অফার আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা
আর হচ্ছে ভাই যার কিস্তি নিবে তার তো ওই যে বললেন যে ঢাকার ভিতরে, ঢাকার ভিতরেই হতে হবে, ঠিক আছে।
জি হ্যাঁ, ঢাকার ভিতরে, জি ঢাকার ভিতরেই হতে হবে।
তো কি কি লাগবে আর একটু বলে দেন।
কিস্তিতে যারা নিবে তাদের হচ্ছে ভোটার আইডি কার্ড লাগবে, যিনি গ্যারান্টর হবে ওনার ভোটার আইডি কার্ড লাগবে, এর পাশাপাশি জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর যদি কারো এগুলো না থাকে সেই ক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়েও সে নিতে পারবে। এর পাশাপাশি বিকাশের স্টেটমেন্ট লাগবে।
আর বাহির থেকে, ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে, ওকে।
ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে লাভ নাই, কিন্তু আমরা কোরিয়ার সার্ভিসটাও সুবিধা দিচ্ছি, কুরিয়ার ক্যাশ টাকায় নিলে সে পাবে।
আচ্ছা, কুরিয়ার হচ্ছে ক্যাশ টাকা নিলে, ওকে। তারপর ভাই
আচ্ছা, তারপর হচ্ছে আমরা ওয়াই জিরো ফোরটা দেখাবো।
ওয়াই জিরো ফোর,
এটাতে আপনি পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আরেকটা হচ্ছে চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। টোটাল দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
হুম,
ভাই এটাতেও কিন্তু হচ্ছে আপনি বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
আপনি যদি এই ফোনটার সাথে অন্য কোনো ব্র্যান্ডের কম্পেয়ার করেন, কোনো ব্র্যান্ডেই কিন্তু এই রেঞ্জের মধ্যে সাড়ে পাঁচ হাজার এমএইচ আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন না।
আচ্ছা,
অনলি ভিভোতেই আপনি সাড়ে পাঁচ হাজার ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম,
এর পাশাপাশি এই ফোনে একটা স্পেশাল ফিচার আছে, সেই ফিচারটা হচ্ছে আপনার আইপি সিক্সটি ফোর ওয়াটার রেসিস্ট্যান্টের সুবিধা। That means এই ফোনটা যদি আপনার পানির মধ্যে পড়েও যায়, আপনি উঠায় ফেলছেন, কোনো সমস্যা নেই, পানি ঢুকবে না। এর পাশাপাশি আপনি মিলিটারি একটা প্রোটেকশন পেয়ে যাবেন, ফোনটা হাত থেকে পড়ে গেলেও সহজে ফোনের টাচ ডিসপ্লে যাবে না। এটা হচ্ছে আপনার এই ফোনের ফিচার। এখন আমি যদি আপনাকে অফার নিয়ে কথা বলি, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলে মাত্র হচ্ছে আপনার পঁচিশশো টাকা দিয়ে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, একদম সহজ কিস্তিতে নিতে পারবেন।
পঁচিশশো টাকায় একদম সহজ কিস্তিতে। তাহলে ফোনের প্রাইস কত?
ফোনের প্রাইস চলতেছে বারো হাজার নয়শো নিরানব্বই এবং এগারো হাজার নয়শো নিরানব্বই।
বিশ বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে একদম সহজ কিস্তিতে,
পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আর কেউ যদি ক্যাশ পেমেন্টে নেয় সেক্ষেত্রে তার তারও অনেকগুলো গিফট অফার আপনি পাবেন। একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন, একটা ফোন ওয়ালেট পাবেন, অনেকগুলো গিফট অফার আপনার থাকতেছে, থাকবে গিফট অফার।
মানে থাকবেই গিফট ভরপুর। আর গিফট নিলে সিক্রেট অফার আছে
গিফট অফার যদি না নেয় সেক্ষেত্রে সিক্রেট অফার থাকবে, সেটা শুধুমাত্র সাব্বির ভাইয়ের কাস্টমারদের জন্যই আমরা দিচ্ছি।
একদম। আইসা শুধু সিক্রেট অফার নিয়ে যাবেন, আমি বলবো আইসা খালি সিক্রেট অফার নিয়ে যাবেন, ঠিক আছে, গিফট না নিয়ে।
হ্যাঁ হ্যাঁ এরপর আমি আপনাকে দেখাবো ভিভোর ভি ফিফটি লাইট, যেটা আমাদের ফ্ল্যাগশিপ মডেল।
ওকে, তারপর
এই ফোনটা হারিকেন দিয়ে খুঁজে বের করে নিয়ে এসেছি।
আচ্ছা, নাই এখন মার্কেটে নাকি?
এখন নাই বলতে এখন আছে, কিন্তু হচ্ছে শেষের দিকে একেবারে রেয়ার হয়ে গেছে।
মানে কোম্পানি কি উঠাই দিচ্ছে? আচ্ছা,
এই ফোনটা আমি কাস্টমার সাব্বির ভাইয়ের কাস্টমারদের জন্য হারিকেন দিয়ে খুঁজে বের করে নিয়ে এসেছি। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি ব্যাকআপ থাকতেছে, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার আপনি পেয়ে যাচ্ছেন, এমনকি ফাইভ জি সাপোর্টেড চিপসেট আপনি পেয়ে যাচ্ছেন।
এই ফোনটা তো কুরিয়ারে নিতে পারে, ইয়া কুরিয়ারে প্লাস হচ্ছে কিস্তিতে নিতে পারছে।
এই কুরিয়ারে প্লাস কিস্তিতে দুইটাতেই নিতে পারবেন। এই ফোনটা এই ফোনটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? কিস্তিতে মোটামুটি কত লাগবে?
কিস্তিতে আপনি নিলে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা আপনি নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা দিয়ে এই ষাট হাজার টাকার ফোন নিতে পারবেন আপনারা।
পঁচিশ হাজার টাকা, ষাট হাজার তেষট্টি হাজার টাকা দামের ফোন আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন,
তেষট্টি হাজার টাকার ফোন নিতে, পঁচিশ হাজার টাকা নিতে পারবেন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে, একদম সহজ কিস্তিতে।
পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, একদম সহজ কিস্তিতে।
আর গিফট কি এটার সাথে সব দিয়ে দেন ভাই?
আর গিফট অফার আপনি এটার সাথে অনেকগুলো গিফট অফার পেয়ে যাচ্ছেন। প্রথমত এগুলো তো গিফট অফার থাকবেই, এর পাশাপাশি আপনার রিরোর একটা স্মার্ট ওয়াচ থাকবে যেটার মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
শুধু এইগুলোই তো না। আচ্ছা
পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ হচ্ছে আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এর পাশাপাশি সাব্বির ভাইয়ের কাস্টমারদের জন্য সিক্রেট অফার তো আমরা রাখতেছি। কেউ যদি গিফট অফার না নিতে চায় সেক্ষেত্রে সে সিক্রেট অফারটা পেয়ে যাবে,
একদম ভালো রকম সিক্রেট অফার দিতে হবে এটা।
একেবারে ভালো রকম সিক্রেট অফার পাবেন।
আর এই মডেলটা আসার আগে কি ফোন দিয়ে আসতে হবে?
হ্যাঁ, আপনি একটা ফোন দিয়ে চলে আসবেন, সমস্যা নেই।
মানে স্টক আছে নাকি? এটা তো আর যেহেতু অফিসিয়াল শোরুম, অফিসিয়াল গ্যারান্টি তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমি রেখে দিব। অবশ্যই অবশ্যই আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যেই কোনো ধরনের সার্ভিস রিলেটেড সাপোর্ট আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। এই ফোন এই কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ওকে, আর কিস্তিতে যারা নেবেন অবশ্যই কিন্তু শপে এসে আপনারা পেমেন্ট করতে হবে।
শপে এসে নিতে হবে, শপে এসে পেমেন্ট করে নিতে হবে, অনলাইনে হবে না, হবে না।
অনলাইনে কোনো পেমেন্ট দিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে?
অবশ্যই আপনার শপে চলে আসবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।